কেননা আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী দোনো জাহানের সুলতান আমা জানাতে লেগেছে, এ পৃথিবীর মানুষেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমাকে আল্লাহ পাক ওহীও দিয়েছিলেন, আমাকে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের রাস্তা হিসেবে কবুল করেছিলেন। এ দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহ দুনিয়া জমিনে আসিলাম, তোমাদের জন্য হেদায়েতের রাস্তাকে দেখাতে এলাম। তবে আমার আল্লাহ জানিয়েছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তামাম মানুষদের মধ্যে, তামাম ধর্মদের মধ্যে আমি আল্লাহ ইসলামটাকে পছন্দ করলাম।
ইসলাম ধর্ম কার পছন্দ? বলুন বলুন, কার পছন্দ? এটা আমার বাপের ধর্ম, আপনার আব্বার ধর্ম, আপনার মায়ের ধর্ম? ইসলাম কার? ইসলাম কার?
এ যুবকেরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, ইসলাম ধর্মের অবলম্বনকারীদের ব্যবস্থা অবস্থাটা একটু দেখে নাও, ইতিহাস শুনে দেখে নাও। সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি সিঞ্জিরি হুজুরের দিকে তাকিয়ে দেখো, ইসলামের প্রতীক হয়ে বানিয়ে দিয়েছিলেন। ইসলামের কৃষ্টি কালচার উপরে থাকার জন্য আল্লাহ তিনাকে কবুল করে নিয়েছিলেন। সুলতানুল হিন্দের নাম আজও ইমানদারদের দিলে দিলে রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আজও আল দিল্লি জমিনে কুতুবউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি রয়েছেন, এখান থেকে একটু পরিচয়টা নিয়ে দাও। নিজামুদ্দিন আউলিয়া রয়েছে, এখান থেকে পরিচয়টা নিয়ে নাও। সুফি আব্দুল মাহবুব সাহেব রয়েছে, এখান থেকে পরিচয়টা নিয়ে নাও। খাজা বাকিবিল্লাহ হুজুর রয়েছে, এখান থেকে পরিচয়টা নিয়ে নাও। এ যুবক তরুণীরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, পাঞ্জাবে যিনি শুয়ে রয়েছেন মুজাদ্দিদ আলফে সানি হুজুর আমার, এখান থেকে পরিচয় নিয়ে নাও। আজ ইমানদারদের অন্তরে অন্তরে এনাদের নাম আল্লাহ বিস্তার করিয়ে রেখেছে। তাই আপনাদেরকে জানিয়ে দিই, যারা ইসলামের ছায়া তলে থাকবে তাদেরকে আল্লাহ নাজাত এবং মুক্তির ব্যবস্থা করবে। কেন ইসলামের মূল ব্যবস্থা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইসলামের আলো হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা, তরুণীরা, তুমি তোমার নবীকে যদি প্রেম না করো, ইমানি মাহফিলে এসে দরুদ শরীফ যদি না পড়ো, আমার আল্লাহকে যদি না দেখাও, আল্লাহ আমি ইসলামকে ভালোবাসি, শুধু গল্প করলে ইসলামের ভালোবাসা হবে না, নারীদের সাথে গল্প করলে ইসলামের ভালোবাসা হবে না, মোবাইলে উলঙ্গ নারীদের ছবি দেখলে ইসলামকে ভালোবাসা হবে না। ইসলাম যদি প্রকৃত ভালোবাসতে চাও তাহলে অবশ্যই ফিল্ডে নামো, যেখানে ইসলামের কথাবার্তা হয়, ও জায়গায় এসে বসে দেখিয়ে দাও। আমানতু বিল্লাহ, আল্লাহ আপনার পক্ষপাতী নিয়েছে, আল্লাহ আপনার হাবিবকে ভালোবেসে দরুদ পড়েছি, সালাম পড়েছি। আমার আল্লাহ জানাতে লাগলো, এ আমার বান্দারে, এই দুনিয়া জমিনে যখন আমার দাসত্বের কথা শুনলি, আমার নবীকে মহব্বত করলি, এ আমার বান্দারে, আমি আল্লাহ কঠিন দিনে কবরে আমি আল্লাহ তোর জান্নাতের ব্যবস্থা করে দেব।
আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। দুনিয়ায় যদি আমাকে স্মরণ রাখো, কঠিন দিনে আমি আল্লাহ তোমাকে স্মরণ রাখবো। জোরে বলুন। পৃথিবীতে অনেক বড় বড় সব অর্থশালী ছিল, তাদের নাম নিশানা তাদের সবকিছু মিটে গেছে। আবু জাহাল অর্থের গরম দেখিয়ে কি জান্নাতে যাবে? ফেরাউন জান্নাতে যাবে? সাদ্দাদ জান্নাতে যাবে? উতবা জান্নাতে যাবে? সাইবা জান্নাতে যাবে? নমরুদ জান্নাতে যাবে? এদের কাছে অর্থ ছিল, এদের কাছে ক্ষমতা ছিল, এদের কাছে সব ছিল, কিন্তু একটা জিনিস ছিল না, কি? আল্লাহর দাসত্বটা ছিল না। কি ছিল না? আল্লাহর। তাই এখনো আবু জাহাল, উতবা, সাইবা এবং নমরুদ, ফেরাউনের কিছু অনুসারী আছে, তাদের নাম আল্লাহ পবিত্র কোরআনে আগে থেকেই বলে দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এরা হলো ইবলিস শয়তানের চেলা। আরেকটা জায়গায় আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। হাবিব, আপনি কিন্তু শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছেন। শয়তান চাইবে এক একটা ইমানদারকে বেঈমান করে দিয়ে জাহান্নামের খোরাক করে দিয়ে, আর আমার আল্লাহ চাইবে আমার বান্দা আমার দিকে ফিরে আসবে, আমি আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দেবো। ইবলিস শয়তান তো আল্লাহর দুশমন, আল্লাহর কাছ থেকে পাওয়ার নিয়ে বেরিয়ে এসেছিল। আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনার পাওয়ার কত আর আমার পাওয়ার কত আমি দেখিয়ে দেবো। আচ্ছা, আমার আল্লাহ, আচ্ছা তুমি আমার তৈরি করা আর আমার উপরে তুমি ছুরি মারবে। আপনার ছেলেকে আপনি ছোটবেলা থেকে মানুষ করে বড় করে সবকিছু করে নিয়ে আর বৌমা করে দেওয়ার পরে এখন ছেলেটা কুঁদে কুঁদে বাপকে মারতে আসে, ছেলেটা কুঁদে কুঁদে মাকে মারতে আসে। আচ্ছা, এত সাহস ছেলে, এত সাহস, বৌমা দেখে শাশুড়ি পেয়ে গিয়ে শ্বশুর পেয়ে গিয়ে আমি নিজের বাপ আমাকে বড় ছোট ভাষায় কথা বলছিস। আচ্ছা, আরে বাপ বলছে তোর জায়গা মতো আমি বুঝিয়ে দেবো, আরে তুই কি করবি করে গে যা।
কি করবি করে গে যা, ঠিক আছে, 40 বিঘে জমি আমার নামে আর তোর মায়ের নামে আছে, তোর কোন বাপ এসে ওই জমিগুলো দেয় দেখবো। আমি বেঁচে রয়েছি তো, ও সম্পত্তি আমি আল্লাহর ঘরের জন্য লিল্লাহ করে চলে যাব, ওয়াকফ করে চলে যাব, তোকে দেবো না। কেন? তুই বড় ছোট ভাষায় কথা বলেছিস। ছেলে যখন বড় হয়ে বাপকে কথা বলবে, মাকে কথা বলবে, মা বাপের কষ্ট হবে না? হবে না? কি গো আব্বারা কি বলেন, দুঃখ হবে না? একটুখানি ছেলে কোলে পেশাব করে দিত, রাত্রিরে ওর জন্য ঘুম হতো না, রাত 12টা একটা প্যাঁ ছেলে ওঠে। এই আমার ছেলে, আমার মেয়ে কালকে জলসা করে এসে ঘুমিয়েছে, শুধু কাশতেছে, এখন কাশি হচ্ছে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো ভাই। সবে জলসা করে মানুষ যদি 1:30 2টোর দিকে ঘুমোয় আর সেই রকম ঘুরে যদি কাশে, কত কষ্ট হবে বলতে গেলে, টাটকা ঘুম নষ্ট হচ্ছে। এবার ওই বাচ্চাটা যখন বড় হবে, ওই বাচ্চাটা বড় হয়ে যখন বাপ মায়ের মাথাটাকে মাটিতে হ্যাট করে দেবে, তখন মাথাটা কিরম গরম হবে? কি গরম হবে না? একটুখানি ছাবাল তোর জন্য রাত জেগে কষ্ট করে মানুষ করে, আর তুই আজকের বড় মেয়ে হয়ে গেছিস, রাস্তা রাস্তায় ঘুরছিস আর ছেলেদের তোর মুখ দেখাচ্ছিস। হ্যাঁ, আমার টাকায় খেয়ে আমার পয়সায় বড় হয়ে, আর আমি জিনার গুনাহ নিয়ে কবরে যাব, আমি তোর বাপ হয়ে, এটা আমি বাপ হয়ে কোনোদিন মেনে নিতে পারি না। তা আল্লাহ ইবলিশ শয়তানকে বানালো, ফেরেশতাকে বানালো, সেই ইবলিশ শয়তান আল্লাহর উপরে মোকাবিলা করে বলছে, আপনার পাওয়ার আপনি দেখবেন না, আমার পাওয়ার আমি দেখব। আল্লাহ বলে আচ্ছা তুই তোর পাওয়ার দেখাবি, তুই তোর পাওয়ার দেখাবি, আচ্ছা দেখাবি যা। আমার বান্দা যদি রাস্তায় চলতে চলতে কোরআনের ছোট্ট আয়াত যদি পড়ে থাকে, ওইটাকে নিয়ে একটু চোখে মুখে বুলিয়ে নিয়ে আর ঘুমিয়ে পড়ে, এতটুকু আদব যদি দেখায়, আমি আল্লাহ তাকে বিশরে হাফি আল্লাহর ওলি বানিয়ে দেবো। দেখি তোর ক্ষমতা কত। সেই কেতাবের মধ্যে আছে, আমার আল্লাহ ইবলিস শয়তানে বলছে আচ্ছা ঠিক আছে, তুই আমার বান্দাকে ইমানি মাহফিলে আসতে দিবিনি তো, ওই মেলা টেলা এদিক ওদিক সব ঝামেলা করিয়ে ওদিক ওদিক সব জড়িয়ে রাখবি, তাই তো? ঠিক আছে, আমার বান্দা লাইলাতুল কদরের রাত্রিরে হারাম জিনিস পান করবে, মদ খাবে, হারাম জিনিস পান করবে, আমি আল্লাহ তাকে ইমাম মালিক বিন দিনার বানিয়ে দেবো। এই তোর ক্ষমতা কত আর আমার ক্ষমতা কত দেখি। অত সহজ নয়। ইবলিশ শয়তান ভুল বোঝাবে আর আমরা ভুল চলবো নয়। আমার বাপ চাচারা মুজাদ্দিদে জামান কেঁপে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা মজবুত করে ধরেছে, আমরাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা মজবুত করে ধরে মরে যাব। একদম মজবুত করে ধরে মরে যাবে। টাকা কি আমাকে জান্নাতে নিয়ে যাবে নাকি? এই বাড়ি সুন্দর করেছি, জান্নাতে নিয়ে যাবে নাকি? মরে যাবো, ওগুলো পড়ে থাকবে, তার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে ভোগ করবে, আনন্দ করবে, দাঁড়িয়ে পেচ্ছাপ করবে। বাপ মরে গেলে বাপের অর্থ রেখে যাওয়া সব আনন্দ করবে, ফুর্তি করবে, মজা। ওরে বাপরে বাপ। এই খড়িবাড়ির সামনে ধাবা আছে, ধাবায় বসে বসে চা খাবে, আনন্দ করবে, মজায় মজা, আনন্দে আনন্দ। কি হচ্ছে? বাপ গচ্ছিত করে রেখে গেছে, রাত দিন কষ্ট করে টাকা পয়সা রেখে সে আনন্দ করছে। হ্যাঁ, অত সহজ না। আমরা হলাম আমানতু বিল্লাহ, আল্লাহ বিশ্বাসী। যতদিন বেঁচে থাকবো আল্লাহ তার রসুলের জন্য বেঁচে আছি, জোরে বলো। আর যবে মরে যাব আল্লাহ তার রসুলকে মহব্বত করতে করতে আমরা মরে যাব। আপনাদের অসুবিধা হচ্ছে? 20 মিনিট হয়ে গেছে, একটু আল্লাহর নাম মহব্বতের সাথে নিতে হবে ইনশাল্লাহ। আবার আমি আলোচনার দিকে যাব। না রে, একটু ভালোবাসার সাথে আর একটু আল্লাহর নাম নিলে হয়ে যাবে। নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা। নারে তাকবীর। এতগুলো মানুষ আপনারা এসেছেন, অনেক মানুষ অনেক দেরি করে এসেছেন, একটু ভালোবাসায় চোখ দুটো বন্ধ করে মদিনাওয়ালার কথা মনে করে একটু দরুদ শরীফ পড়া যাবে? পড়া যাবে? সবাই মিলে আল্লাহ নবীর দরবারে আমাদের প্রত্যেকের নামটাকে পৌঁছানোর জন্য একটু ভালোবাসায় দরুদ শরীফ পড়ুন। আলোচনা কিন্তু আমি আস্তে আস্তে আগাচ্ছি ইনশাল্লাহ। কোরআন দিয়ে নিয়েছি, হাদিস দিয়ে, একদম এদিক ওদিক করবেন না, ঠিক জায়গায় গিয়ে আমি আলোচনা শেষ করব। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ ওয়া আলা আলিহি।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশা, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বলুন না সুবহানাল্লাহ।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাদ।
বলুন না সুবহানাল্লাহ।
আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা
ইয়া আল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গা, পাখি পৌঁছে দিও রোজা।
জোরে হবে না তো, দিল জান খুলে হবে না?
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ।
তরুণীরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা আসেন, যে আলোচনা আপনাদেরকে শোনাচ্ছিলাম ওই আলোচনা দিয়ে আবার ফিরে যায়। আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা, ইসলামের ছায়া তলে যারা আছে তারা অবশ্যই নাজাত প্রাপ্ত। ইসলামের ছায়া তলে থাকতে গেলে আমার নবী পাক যে আদর্শ রাস্তা দেখিয়েছে ওই আদর্শ রাস্তাগুলোকে তোমাকেও ধরে রাখতে হবে। আদর্শ রাস্তা হিসেবে ইমানি মাহফিল হলো একটা আদর্শের রাস্তা, নামাজ হলো একটা আদর্শের রাস্তা। এ যুবক তরুণীরা, সামনে রোজার মাস আসতে লেগেছে, আল্লাহ পবিত্র কোরআনে জানাতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যদি আমাকে মহব্বত করো, ভালোবাসো, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকেও কঠিন দিনে স্মরণ রাখবো। তবে আমার বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে রমজান মাস অবশ্যই দিয়েছি আমার সাথে তাল্লুকাত সম্পর্ক করার জন্য। এ তরুণীরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহর সাথে তাল্লুকাত কারা করেছে? এ যুবকেরা, আল্লাহর সাথে তাল্লুকাত কারা করেছে? হযরতে আবু বকর সিদ্দিক তাল্লুকাত করেছিল, হযরত উমর ফারুক তাল্লুকাত করেছিলেন, হযরত উসমান গনি তাল্লুকাত করেছিলেন। আমার আল্লাহ তাদেরকে জান্নাতি মেহমান বানিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, তোমরাও যদি সঠিক জায়গায় সঠিক সময় লাগাতে পারো, আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করবে, না হয় তোমরা কামিয়াবি হতে পারবে না। শুধু মিছামিছি নবীকে ভালোবাসি নবীকে ভালোবাসি এটা বললে হবে না গো, ইসলামকে মহব্বত করে জীবন কাটাতে হবে। না হয় তোমার আমার জীবনে এক ফোঁটা মূল্য নেই, তোমার আমার জিন্দেগিতে কোনো দাম নেই গো। তরুণীরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা শোনো, তাই তো পৃথিবী জমিনে বর্তমান সময়ে 4300 ঊর্ধ্বে ধর্ম রয়েছে। এ যুবকেরা, যাকে আল্লাহ বড় পছন্দ করেছে ওই ধর্মের নাম হলো আল্লাহর মনোনীত, সেটা হলো ইসলাম। এ যুবকেরা, তরুণীরা, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের মধ্যে রোজা রয়েছে, ইসলামের মধ্যে নামাজ রয়েছে, ইসলামের মধ্যে রাসূলুল্লাহ সুন্নাত রয়েছে, ইসলামের মধ্যে আমার নবী পাকের আদর্শ লুকিয়ে রয়েছে। এ যুবক তরুণীরা, কেউ যদি মনে মনে করে আমি রাসূলকে ভালোবাসি, অবশ্যই ইসলামটাকেও সাপোর্ট করলো, কিন্তু ইসলামের কৃষ্টি কালচার তার পছন্দ হলো না, খবরদার সে কোনোদিন মুমিন হতে পারবে না। কেন? আমার আল্লাহ জানাতে লেগেছে, ওরে আমার বান্দা বান্দি রে, তোমরা যদি সর্ব ভালো কাজ সাপোর্টের সঙ্গে করো, মোহাব্বত দরদের সঙ্গে করো, তাহলে ইসলামটাকে তোমরা মহব্বত করলে, ইসলামের প্রেমিক হলে। আর তোমরা যদি মাহফিলকেও মহব্বত করো, মসজিদকেও মহব্বত করো, মাদ্রাসাকেও মহব্বত করো, দরবারগুলোকেও যদি মহব্বত করো, ইসলামটাকেই তোমরা সাপোর্ট করলে। আর ইসলামকে যখন সাপোর্ট করলে তোমাদের দ্বারা আমল করা সহজ হয়ে যাবে। আর যখনই তোমরা আমলের মধ্যে যুক্ত হবে, আমি আল্লাহ তোমাদেরকে আমার হাবিবুল্লাহর হাতে জান্নাতের পানি পান করাবো।
হুজুর কেবলা এসেছেন? ভাইজান এসেছে? ভাইজান গেছে? তকবীর দেন না, নারে। দাদা হুজুরের রক্ত বলুন মারহাবা। দাদা হুজুরের রক্তের আগমন বলুন মারহাবা। আওলাদে মুজাদ্দিদে জামান বলুন জিন্দাবাদ। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান। দাদা হুজুরের আওলাদের আগমন হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। দাদা হুজুরের রক্তকে আমরা ভালোবাসি মানে দাদা হুজুরকে ভালোবাসি, কথা ঠিক না ভুল বলছি? তারা দাদা হুজুরের রক্তকে সম্মান দিল না, তারা দাদা হুজুরকে সম্মান দিল। দাদা হুজুরের রক্তকে অবশ্যই সম্মান করাটা নৈতিক দায়িত্ব আমাদের। কেন? দাদা হুজুর পীর কেবলা আমাদের পীর শেখ মুজাদ্দিদ, দাদা হুজুর পীর কেবলা আমিরের শরীয়ত, বলুন না সুবহানাল্লাহ। যাক, দাদা হুজুর পীর কেবলার ভক্ত হয়ে আমরা আজকের ইমানি মাহফিল পেয়ে আমরা গর্বিত, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের প্রত্যেকের আমল করতে গেলে ইসলাম ধর্মের উপরে আসতে হবে, তাই তো নাকি? যে আলোচনা করছিলাম এই আলোচনার দিকে যাই আস্তে আস্তে আস্তে। এবারে ইসলামকে যারা সাপোর্ট করবে নিশ্চয়ই তারা রাসূলুল্লাহকে মহব্বত করবে। আর ইসলামকে সাপোর্ট করতে গেলে এই মাহফিলকে সাপোর্ট করতে হবে। তোমরা শুধু লম্বা চালের বিরিয়ানি করবে আর চায়ের স্টল দেবে আর জলসার নামে ভণ্ডামো হবে, ওটা আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। তুই পৃথিবীতে কি করছিস না করছিস, কোনটা কোনটা ভালোবেসে করছিস কোনটা ভালোবেসে নয়, আমি আল্লাহ আমার কাছে খবর আছে না নেই? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা তোর নিয়তের উপরে কিন্তু আল্লাহ ফয়সালা করবে। আর তুই দুনিয়া চলতে ফিরতে কি নিয়ত করে চলছিস সব খবর আল্লাহর কাছে আছে না? হ্যাঁ, শুধু মাহফিল দিয়ে লম্বা চালের বিরিয়ানি করে মানুষকে খেইয়ে দিয়ে ইসলামের অনুসারী হওয়া যায় না। ইসলামের অনুসারী হতে গেলে উদখুলু ফিস সিলমি কাফা।
ওই করে মাথাটা ঢুকিয়ে আবার মাথাটা ছেড়ে দেবো, ও করলে হবে, পুরোপুরি ঢোকো। और अगर तुम इस्लाम के मानने वाले हो, अगर तुम इस्लाम के मानने वाले हो तो बरहक मोहम्मद रसूल को तुम मानने वाले हो गए। और जिसने मोहम्मद रसूल को मानने वाले हुए हैं उसको ही अल्लाह रब्बुल आलमीन ने जन्नत का तोहफा देने वाले हैं। ছুঁচো মেরে হাত বন্ধ করে কোনো লাভ হবে না। দু চারটে মশা মুসলির ভিতরে মেরে ফেলছে, দিয়ে সব হাতে রক্ত ভর্তি হয়ে গেছে, না জানি কি করেছি। ওরে বাবা, মশার জাত তো বিশ্বাস করতে পারবে না। ও মশা দু চারটে মেরে তুমি ঘুমোতে পারবে না, আবার মশা ঢুকবে। তার মানে দু চারটে মাহফিল করে তুমি মনে করছো শয়তান তেড়ি দিয়েছি, না, মাহফিল করাটাও যেরকম শর্ত, সেরকম আল্লাহর ঘরে গিয়ে সেজদা দেওয়াটাও মুসলমানদের জন্য শর্ত। আব্বারা, আপনারা খারাপ নিচ্ছেন নাকি আমার কথা? ইসলাম ধর্মটা কার মনোনীত? কার মনোনীত? এবারে ভালো করে একটু চিন্তা করে দেখুন, আল্লাহর মনোনীত জিনিসের উপরে আপনি কিন্তু আছেন। ভারসাম্য একদম মজবুত করে রাখতে হবে। একটুখানি পা ফিক্সে গেলেই একদম যেন পুকুরে সেতলা পড়লে কি হয়, সানে সেতলা পড়লে হড় হড় করে চলে যাবো একদম। সে উজু করতে গিয়ে একদম ফজরের সময় হড় হড় করে সব জামা কাপড় ভিজিয়ে নিয়ে হাজির, জোহরের সময় উজু করতে গিয়ে জামা কাপড় ভিজিয়ে নিয়ে হাজির। এই হড় হড়ে জায়গাটা হলো শয়তানের জায়গা। ইসলামকে যদি তুমি মহব্বত করতে চাও তাহলে হড় হড়ে জায়গাকে তুমি কোনোদিন পছন্দ করবে না। পৃথিবীতে যে সমস্ত জায়গা কার্যকলাপগুলো হচ্ছে এসব হচ্ছে শয়তানের কার্যকলাপ, হড় হড়ে কাজ কারবার। এইসবের দিকে তো আপনার যদি মনোযোগ থাকে তাহলে আপনি ইসলামকে কোনোদিন সাপোর্ট করতে পারলেন না। ইসলামকে সাপোর্ট যারা করে পুরোপুরি তারা ঢুকে গেল, একদম ইসলামের ভিতরে ঢুকে গেল। মানে ইমানি মাহফিলকেও তারা সাপোর্ট করলো, আল্লাহর ঘরে গিয়ে সেজদাও করলো, রোজার মাসে রোজাও রাখলো, বড়লোক হলে যাকাতও দিল, তারপরে হজ করতেও গেল, তারপরে কোরবানি করা ওয়াজিব কোরবানিও দিল, তারপরে গরিব এতিম মিসকিনদের জন্য খাবারের ব্যবস্থা করলো। এই করতে করতে দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, আস্তে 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 হাতে লাঠি হয়ে গেল, আস্তে আস্তে নামাজ পড়তে যেতে পারিনি, বাড়িতে নামাজ পড়ে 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 একদিন কলেমা পড়তে পড়তে নবীর দিদার পেতে পেতে মৃত্যু বরণ হয়ে গেল। আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে গেল। এটা হলো আমাদের জীবন। কেন পৃথিবীর জীবনে আমরা বেশি দিনের জন্য বাঁচতে, বলুন বলুন, বাঁচতে এসেছি? হ্যাঁ, বাঁচতে এসেছি। তাহলে এত অহংকার কিসে? আমত্তবাদী, আমত্তবাদী, এত অহংকার কিসে?